ছিল, আমার এদেশে জন্ম, আমি এদেশেই মৃত্যুবরণ করব, আমি বিদেশের মাটিতে যেতে যদি না আসতে পারি। তিনি চিন্তা করেছিল যদি বিদেশের মাটিতে তাকে পাঠানো হয়, তার লাশ যদি আনতে না দেয় দেশে, তার স্বামীর কবর এখানে। যাই হোক, রাজনৈতিক বক্তব্য নয়, আপনাদের প্রতি উদারত আহ্বান জানাই, আপনারা যারা এই কমিটিতে আসবেন তাদের যেন কোনো ক্লেম না আসে। আপনাদের নমনীয়তা, আপনাদের ভালো ব্যবহার, আপনাদের চলাফেরায় যেন মানুষ বলতে পারে। আপনার জামাতের ছেলেরা কিন্তু ভেতরে অনেক দুষ্কৃতিকারী দেখেন, ওরা অনেক একঘেয়েমি হয়, জেদি হয়, ওরা যেটা কথা বলে সেটাই করে ছাড়ে, খেয়াল করে দেখেন। কিন্তু আমাদের ছেলেদেরকে ঠিক তেমনি ভাবে না হোক, আমাদের ভদ্র হতে হবে, আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে। কোন নির্যাতন, জুলুম, হয়রানি যদি আমাদের স্বেচ্ছাসেবক দলের ছেলের মাধ্যমে হয়, তাহলে তার মাধ্যমে কিন্তু ভোট করা সম্ভব নয়। তাই এমন মানুষকে আনতে হবে যার দ্বারাই আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার ধানের শীষে ভোট দিতে পারবে, আমাদের প্রিয় নেতা আলহাজ ফরহাদ হোসেন আজাদ ভাই এই আসনে এমপি হতে পারবে, তাকেই আমাদের নেতৃত্বে আনতে হবে। এজন্য খেয়াল রাখতে হবে ভাইয়েরা, আপনারা ব্যক্তিগত কোনো লোককে আনবেন না, যারা দলের বিরুদ্ধে আচরণ করেছিল তাদেরকে আনবেন না, যারা দলের জন্য নিবেদিত প্রাণ, দলের জন্য সব সময় কাজ।